আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা Bitget অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে, আমি আপনাকে এ টু জেড দেখিয়ে দিব কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে ভেরিফাই করবেন। ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন Bitget। হ্যাঁ, Bitget লিখে সার্চ দিলেন, তারপরে আপনার কাছে Bitget অ্যাকাউন্ট চলে মানে Bitget চলে আসবে। একটা জিনিস খেয়াল করবেন, এটা Bitget এক্সচেঞ্জার, একটা হচ্ছে Bitget wallet. So আপনি Bitget ওয়ালেটটা নেবেন না, নেবেন কি Bitget exchanger. লোগোটা দেখে নেন এবং লেখাটা দেখে নেন। দেখছেন Bitget buy and sell crypto, আর এটা হচ্ছে Bitget wallet, ঠিক আছে, Bitget ওয়ালেটটা না। ওকে, তো আমি এখানে আপনি যদি ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করে দিলাম। তারপরে এরকম গেট স্টার্ট লেখা আসবে, গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার নাম্বার অথবা উপরে যাবে সাইন আপ। তো আপনি সাইন আপ করবেন ফার্স্ট অফ অল, যেহেতু আপনার অ্যাকাউন্ট নাই। সো এখানে আপনি ইমেল ইউজ করতে পারেন, ফোন নাম্বার ইউজ করতে পারেন। সো আমি ইমেল ইউজ করবো। উপরে দেখুন ইমেল ফোন নাম্বার দেওয়া আছে, আমি ইমেল ইউজ করবো। সো আমি আমার ইমেলটা দিয়ে দিই। দেওয়ার পরে নিচে দেখুন পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড সেট করবেন। কী ধরনের পাসওয়ার্ড সেট করবেন এখানে কিন্তু বলে দিছে যে আট থেকে বত্রিশটার ভিতরে থাকতে হবে, আটটার কম হওয়া যাবে না, বত্রিশটা বেশি হওয়া যাবে না। মিনিমাম একটা বড় হাতে ওয়ার্ড থাকতে হবে, যে বড় হাতে ওয়ার্ড মিনিমাম একটা থাকতে হবে, মিনিমাম একটা ছোটো হাতে ওয়ার্ড সংখ্যা থাকতে হবে, ঠিক আছে, অ্যাটলিস্ট ওয়ান নাম্বার থাকতে হবে, মিনিমাম একটা নাম্বার থাকতে হবে, অর্থাৎ জিরো থেকে নাইন পর্যন্ত যে আছে যে কোনো একটা থাকতে হবে, মিনিমাম একটা। আর at least one symbol, symbol অর্থ হলো যে এইটা, এই যে এগুলো, ঠিক আছে, চিহ্ন আর কি, দেখতে পাচ্ছেন এই যেগুলো যে কোনো একটা মিনিমাম একটা চিহ্ন থাকতে হবে। ওকে, সো আমি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিই, আপনি আপনার মতো করে পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো দেখুন আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে নিয়েছি। তারপর এখানে দেখুন I have read, এক্ষেত্রে ক্লিক করে দেবেন, টিক মার্ক দিবেন। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দেখুন লেখা আছে refer code, refer code optional. যদি আপনি কারো থেকে রেফার কোডটা নিয়ে থাকেন, যদি কারো রেফার কোড থাকে তাহলে রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে, রেফার কোডটা পেস্ট করে বসিয়ে দিবেন, তার থেকে রেফার কোডটা নিয়ে। তো আমি আমার রেফার কোডটা গ্রুপে দিয়ে দেবো, ওটা দেখে আপনি রেফার কোডটা বসিয়ে নিতে পারেন। ওকে, দেন আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ওকে, তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে একটু লোড নেবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার জন্য। তো এখানে আপনি লেখা আসতে পারে, তো আবার একটু ট্রাই করবেন যদি ভেরিফিকেশন আপনার কাছে এরকম আসবে। দেখুন এখানে কিন্তু দেওয়া আছে, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যেটা কীভাবে বসাবেন। এই দেখেন এখানে দুইটা আঙ্গুল লেখা আছে না, খুঁজে বের করবেন দুইটা আঙ্গুল কোনটা। হ্যাঁ এই দেখেন এটা দুইটা আঙ্গুল, এটা দুইটা আঙ্গুল, একটু ভালো করে খেয়াল করবেন। কিন্তু এটা দুইটা আঙ্গুলের পাশে তিনটা আঙ্গুল, ঠিক আছে, এখানে কিন্তু তিনটা আঙ্গুল, দুইটা আঙ্গুল না এটা। সো দুইটা আঙ্গুল যেটা, এটা বসিয়ে দেবেন, উপরে ক্লিক করবেন, একদম উপরে। ওকে, নেক্সট দেখেন দ্বিতীয় নাম্বার যেটা আসছে সেটা হচ্ছে এইটা, ঠিক আছে, একটু মিলিয়ে নেবেন, সেম সেম বসাবেন। উপরে জাস্ট উপরে ক্লিক করতে হবে। তিন নাম্বার যেটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। ওকে, এখানে কেউ ভুল করবেন না, একটার সাথে একটা দিলে কিন্তু হবে না। তারপরে আবার এখানে ওকে দিয়ে দিবেন। ওকে, আমি ওকে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার এটাতে সমস্যা হয়, কি হয় সমস্যা হয়, তাহলে আপনি দুইটা কাজ করতে পারেন। এই গুগল কন্টিনিউ গুগলে দিতে পারেন, গুগলে দিয়ে আপনি এখান থেকে সাইন আপ করতে পারেন। গুগলে ক্লিক করার পর যে কোনো অ্যাকাউন্ট আপনি ইউজ করতে পারেন। অথবা এখানে দেখুন লেখা আছে কি, এই যে টেলিগ্রাম, টেলিগ্রামে ক্লিক করে আপনি টেলিগ্রামের সাথে লগ ইন করতে পারেন। কীরকম দেখুন এখানে নেক্সট দিবেন টেলিগ্রামে, নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পর এখানে টেলিগ্রাম নাম্বারটি ইউজ করতে হবে। আপনি এখানে টেলিগ্রাম নাম্বারটি ইউজ করবেন। এখানে টেলিগ্রাম নাম্বার ইউজ করার পরে সেম জিনিস নেক্সটে ক্লিক করবেন। আবারও ক্লিক করার পর দেখুন এখানে দেওয়া আছে যে যে you have just sent we have just sent a message, please confirm by Telegram. তো আপনি দেন টেলিগ্রামে চলে আসবেন, ঠিক আছে? আপনি টেলিগ্রামে আসবেন, আমি টেলিগ্রামে আসি। এখানে দেখেন একটা মেসেজ আসছে, দেখতে পাচ্ছেন? এই যে এখানে ক্লিক করবেন, ডিক্লেম করতে পারেন, কনফার্ম করতে পারেন। সো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্ম ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা বিটগেটের সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখুন, দেখতে পাচ্ছেন আমার বিটগেটের সাথে ওয়ালেটের সাথে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। সো আপনি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ওকে, এটা অ্যালাউ দিয়ে দেবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। খুব সহজে সিম্পলি কিন্তু <laughs> আপনার অ্যাকাউন্টটা টেলিগ্রামের সাথে কানেক্ট হয়ে গেল। আমি আপনাকে এটাও দেখিয়ে দিলাম কীভাবে লগ ইন করবেন। যাদের লগ ইন করতে সমস্যা হচ্ছে বা অ্যাকাউন্ট করতে সমস্যা হচ্ছে, আপনি অ্যাকাউন্টটা করতে পারতেছেন না, তো এইভাবে খুব সহজে সিম্পলি আপনি টেলিগ্রামের মাধ্যমে অ্যাকাউন্টটা করে নিতে পারেন। খুব সহজে আপনি টেলিগ্রামের মাধ্যমে অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। ওকে, তো দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? লগ ইন হয়ে গেছে, বাট এখানে ভেরিফাই, দেখুন ভেরিফাই লেখা আসছে যে ভেরিফাই করতে বলতেছে আবারও। সো আমি অ্যাকাউন্টটা ভেরিফাই, যাই হোক আমরা ভেরিফাই করবো। ভেরিফাই ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কী কী লাগবে, ওই ভেরিফাই করলে কী হবে, অ্যাকাউন্ট যে আফটার ভেরিফিকেশন, ভেরিফিকেশন পর কী কী করতে পারবো, যে গভর্নমেন্ট রিকোয়ারমেন্ট, যে আমাদের যে এনআইডি কার্ড বা যেগুলো আছে কী করতে হবে, গভর্নমেন্ট ইস্যু ডকুমেন্ট অর্থাৎ এনআইডি কার্ডটা আর কি, ফেস ভেরিফিকেশন, তারপর এস্টিমেটেড রিভিউ টাইম মানে ষাট মিনিটের মতো আর কি ই করবে আর কি লাগবে আর কি। তো যাই হোক উইথড্র করতে পারবো আর কি করতে পারবো। এখানে দেখা যাচ্ছে যে ক্রিপ্টো ডিপোজিট, ফেস ডিপোজিট, ঠিক আছে, পিটুপি ট্রেডিং, এগুলো করতে পারবো আর কি বাইন্যান্সের মতো। ভেরিফাইতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন কান্ট্রি মান্ট্রি এগুলো সব কিছু দিবেন, কান্ট্রি বাংলাদেশ রিজন দিবেন, ইস্যু কান্ট্রি রিজন এখানে দিবেন, ঠিক আছে। এখানে দেখুন দেওয়া আছে, আমি একটু এখান থেকে সার্চ দিয়ে সার্চ দিতে পারেন আপনি, বা নিচের দিকে আসলে দেখবেন যে বাংলাদেশ দেওয়া আছে, ঠিক আছে। দেন হচ্ছে এখানে দেখুন আইডি টাইপ কি, এই যে আইডি, তারপরে আপনি কন্টিনিউ দিবেন। ওকে, দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন আপনি লেখা আছে যে অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ, একটা হলো ইউনাইটেড স্টেট আমেরিকা। আমরা তো ইউনাইটেড স্টেট আমেরিকা না, সো আমরা উপরে একটা ক্লিক করে দেবো, কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ওকে, এখানে দেখুন আইডেন্টি লেখা আইডেন্টি ডকুমেন্ট, এনআইডি কার্ড এবং হলো সেলফি, মানে আর পিক লাগবে আর কি, অর্থাৎ যার এনআইডি কার্ড দিবেন তার ছবি ওটা লাগবে, ঠিক আছে। সো আমরা হচ্ছে এখানে কন্টিনিউ দিই, তারপরে এনআইডি কার্ড চাচ্ছে। সো এখান থেকে আমি আমার এনআইডি কার্ডের ফ্রন্ট, এই নিচে দেখুন লেখা আছে front of I D, take a photo the front of side of front side of your N I D document, অর্থাৎ প্রথম যে মানে আইডি উপরের যে পিকটা আছে সামনের পিকটা নিতে হবে। তো আমি সামনের পিকটা নেই, দেখে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি একটা পিক নিয়েছি। পিক নেওয়ার পরে পিকটা আপনি কাটতে পারবেন, নিয়ে করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে ডকুমেন্ট is readable বা রিটেক ফটো, ফটো আবার নিতে ফটো আবার নিতে পারবেন, বা এটা আবার চাইলে এটাই আপনি সাবমিট করতে পারবেন। সো আমি এখানে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করে দিব। ওকে, দেন এখানে দেখুন দেন আসছে ব্যাক সাইড অফ আইডি, অর্থাৎ আইডির ব্যাক সাইড যেটা আছে ওইটার আপনি পিক তুলবেন। ওকে, তো সেটার আমি একটা পিক তুলে। সো এখানে এখানে দেখতে পাচ্ছেন আমার আইডি কার্ডের পিক তুলছি, যেহেতু ব্যাক পার্টের পিক তুলছি। সো আপনি এখানে এখানে ক্লিক করলে এটা ঘুরে উঠবে। সো দেখুন আমি এখানে ক্লিক করে ঘুরে তুললাম। এখন আমি রিডকুমেন্টে ক্লিক করে দিলাম, মানে পিকটা আপলোড নিচ্ছে। সো পিকটা একটু একটু সময় নেবেন আপলোড নেওয়ার জন্য। দেন আপনার ফেস ভেরিফিকেশন হবে, দেখুন লেখা আছে position your face to fit the frame. ফ্রেমে হচ্ছে আপনার পিকটা বসাবেন, বসানোর পরে যা যা বলবে, ডান দিকে চোখ কাত, ডান দিকে কাত হতে বলে ডান দিকে কাত হবেন, বাম দিকে কাত হতে বলে বাম দিকে কাত হবেন। এটা আপনারা সবাই জানেন, এর আগে আপনারা এর আগে বিভিন্ন ইয়েতে কাজ করছেন। সো যা যেভাবে ফেস ভেরিফিকেশন করতে বলে সেভাবে ফেস ভেরিফিকেশনটা করে নেবেন। ফেস ভেরিফিকেশন করার পরে কিন্তু এরকম চলে আসবে, ঠিক আছে, আইডেন্টিটি ভেরিফিকেশন আন্ডার রিভিউ চলে আসবে। এখানে আপনি কনফার্ম দিয়ে দেবেন, দিয়ে দিলে কিন্তু আপনার কাজ শেষ, দিয়ে দিলে আপনার এখানে কাজ শেষ, ঠিক আছে। সো এখানে দরকার নেই, আপনার আন্ডার রিভিউ আছে। সো আমরা একটু ব্যাকে চলে আসি, লেভেল ওয়ান আইডেন্টিটি ভেরিফিকেশন আছে। আমরা যদি একটু ব্যাকে আসি, তো আমরা যদি এখানে আসি তাহলে এখান থেকে আমাদের দেখাবে যে আইডেন্টিটি আমাদের আনভেরিফাইড দেখাচ্ছে এবং এটা কিন্তু আন্ডার রিভিউ আছে, ঠিক আছে। সো এটা যখন তারা ম্যানুয়ালি এটা দেখবে, দেখার পরে কিন্তু তারা এটাকে কনফার্ম করে দেবে। দেন এখানে কিন্তু আপনার একটা আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হওয়ার পরে এখানে কিন্তু একটা ভেরিফিকেশন লেখা উঠবে, দেখতে পাচ্ছেন যে আনভেরিফাইড, এখানে লেখা উঠবে ভেরিফাইড। ওকে, আমি আপনাকে আরও কিছু সেটিং দিয়ে দিই যেগুলো সেট সেট করে নেবেন। এই যেখান থেকে চাইলে পিক সেট করে নিতে পারবেন। এখানে দেখুন লাগছে এডিট প্রোফাইল ফটো, এখানে ক্লিক করবেন, ক্লিক করে confirm, take photo select from album থেকে ক্লিক করে আপনি ফটো অ্যালবাম থেকে নিতে পারবেন। সো এখানে আমি আমার এই ফটোটাই বসিয়ে দিই। ওকে, ফটো কিন্তু হয়ে গেছে, ফটোটা আমি এখানে বসে সেট করে দিলাম। এভাবে আপনি যে কোনো ফটো আপনি সেট করে দিতে পারবেন। ওকে, এখান থেকে আপনি ইউজার নেম এগুলো সেট করে নিতে পারবেন, আপনি ইউজার নেমটা এগুলো ঠিক করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে দেখুন identity verification under review, identity verification under review আছে। সো সো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইউজার নেম, এই খাতার এখানে লেখা আছে ডিসপ্লে নেম, ঠিক আছে। এখানে আপনি এসে ডিসপ্লে নেমটা চেক করে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আসেন আমি আমার ডিসপ্লে নেম দিয়ে দিই, শাহরিয়ার নাফিস দিয়ে দেবো। তো শাহরিয়ার নাফিস দিলাম, কনফার্ম। তো user name and display name, এখানে একটা জিনিস লিখছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ মাঝখানে স্পেস থাকবে না, মাঝখানে স্পেস থাকবে না। তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই চিহ্নটি ইউজ করতে পারেন, যেখানে চিহ্ন আছে এই চিহ্নটি ইউজ করতে পারেন। ওকে, আমি কিন্তু এটা চেঞ্জ করে দিচ্ছি, শাহরিয়ার নাফিস আন্ডার রিভিউ আছে, এখানে ইউজার নেমও সেম দিয়ে দিবেন। ইউজার নেমের এখানে you can only change your user name three times a year, এক বছরের ভিতরে তিনবার চেঞ্জ করতে পারবো, এক বছরের ভিতরে তিনবার আমি আমার নামটা চেঞ্জ করতে পারবো। ওকে, সো এখান থেকে আমি আমার নামটা চেঞ্জ করি, আর যেটা হচ্ছে আমি আবার এখানে লিখতে পারি, সেম লিখতাম Shahriar I A R Shahriar Nafis, আমি এখানে ইউজার নেমে সেভেন জিরো দেবো। ওকে, তারপর আপনি কনফার্ম দিয়ে দিলাম আমি, এটা কিন্তু আন্ডার রিভিউ আছে। Then under review, oh my god, দেখতে পাচ্ছেন আমার কয়েক মিনিট জানাই আমার কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভেরিফাইড, আমার এটা কিন্তু লেখা আছে ভেরিফাইড, ঠিক আছে। সো আমার অ্যাকাউন্টে আমি যদি ব্যাগে আসি, এখানে দেখুন ভেরিফাইড লেখা উঠছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে ভেরিফাইড হয়ে গেছে। সেভাবে খুব সহজেই সিম্পলি আপনি অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট করা এবং ভেরিফাই করে নিতে পারবেন। ইভেন চাইলে আপনি আপনার অ্যাকাউন্টটা ডাইরেক্ট টেলিগ্রামের সাথে, যেটা আমি দেখাই দিচ্ছি, টেলিগ্রামের সাথে কানেক্ট করে আপনি অ্যাকাউন্ট করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে হচ্ছে আপনার গুগল অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে আপনার অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদেরকে একটু দেখায় দিই, সরি, সেটা হচ্ছে এই সিকিউরিটিতে আসবেন, সিকিউরিটিগুলো একটু চেক করে নেবেন। সিকিউরিটি লেভেল হাই, দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে কি সিকিউরিটি লেভেল হাই, পাসকি অ্যাড করবেন, গুগল অথেন্টিকেটর অ্যাড করবেন, ইমেল অ্যাড করবেন, মোবাইল নাম্বার অ্যাড করবেন, সব কিছু অ্যাড করে নেবেন, সব কিছু অ্যাড করে নেবেন, ঠিক আছে, যেন এখানে আপনার একটা হাই সিকিউরিটি থাকে। ওকে, আর এগুলো যদি অ্যাড না করেন আপনার উইডির দিকে ঝামেলা হবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।